আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, অবশ্যই আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা। আজকে চলে আসলাম আমাদের বাড়িতে আমার আব্বুর বাগান দেখতে। আমার আব্বু বাগানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে, আপনারা দেখেন। আবার পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। আমরা ঈদের পরে পুকুরে মাছ ধরবো, আমি আমার বাবা। আমাদের গাছে রূপালি আম ধরছে, রূপালি রূপালি আম, রূপালি আম অনেক বোল ধরছে, রূপালি আম, রূপালি আম ধরছে। তারপরে হচ্ছে আমাদের আবার ক্যাপসিকামও ধরছে, লাউ ধরছে, কুমড়া ধরছে, তারপর সিম গাছ আছে, আরো অনেক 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 গাছ আছে। এই যে সিম, তারপর বেগুন আছে আমাদের, গোল বেগুন, লম্বা বেগুন। আমার আব্বু বাড়িতে থাকে, এই জন্য ওইগুলো গাছ লাগায়, আমার আব্বুর পছন্দ। অনেক সুন্দর বেগুনগুলা। এই যে আমাদের পুকুর, পানি কমে গেছে। কাঁচামরিচ
এটা হচ্ছে কাঁচামরিচ গাছ, অনেক সুন্দর। এটা হচ্ছে ক্যাপসিকাম, সিম। এটা হচ্ছে আমাদের আরেকটা বাগান, আমাদের কলা গাছ, যে তরকারি গাছ। বাবা আমাকে দেখাচ্ছে সব কি কি গাছ লাগাইছে বাবা, সব দেখাইছে। এই যে আমাদের আরেকটা পুকুর, অনেক সুন্দর গাছগুলো আব্বু লাগাইছে, অনেক সুন্দর গাছ। এখন আব্বু ভিতরে যে এখন টমেটো নিবে, আমাদের অনেক টমেটো পেকে গেছে, পাকা পাকা টমেটো।